ভাই মাছ বাজছে শিওর ভাই। ও ভাই রে ভাই,
ও হো হো বন্ধুরা দেখো। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। দেখো বন্ধুরা, আজকে প্রথম আমাদের বিলে নৌকো উঠালাম। দুজন অনেক কষ্ট করে নৌকাটা উঠিয়েছি। উপরের দিকে বেশি জল নেই, অল্প জল, ঠেলে উঠিয়েছি বন্ধুরা। কেমন কষ্ট হইলো কেমন
ভাই বছরের প্রথম দিন আজকে নৌকা উঠেছি, প্রায় 2 মিনিটের মতো ঠেলা লাগছে ভাই, একদম শুকনা থেকে। এখন একটু জল আছে এই পর্যন্ত হাঁটু।
বন্ধুরা? দেখো এদিকে একটু জল বেশি, উপরের দিকটায় জল কম ছিল, তাই একটু কষ্ট হয়েছে, ঠেলে আনছি। দেখো বন্ধুরা, সামনে আর একটা মোটা আল বেঁধেছে, এখান থেকে নিতে হবে। দেখো বেঁধে গেছে, ঠেলে নিতে হবে বন্ধুরা এই আল। বন্ধুরা অনেক কষ্ট করে প্রথম দিন নৌকো উঠালাম। ছাতা নিয়ে আসছি বন্ধুরা, আকাশ মেঘ মেঘ, বৃষ্টি হইতে পারে।
বাহ ভাই, এইখানে মানে কোমর পর্যন্ত জল।
এদিকে অনেকটা জল, উপরের দিকে তেমন জল নেই।
ভাই বছরের প্রথম দিন তোমার নৌকা উঠে কেমন ফিলিংস ভাই?
বন্ধুরা প্রথম দিন নৌকো উঠালাম, অনেক জল হয়েছে। কয়েকটা চাই পাতা আছে দুটো, ওই দুটো উঠাবো একটু পরেই, তো সেই মাছগুলো তোমরা দেখতে পাবে। বন্ধুরা কয়েকদিন আগেই মাঠ থেকে ধানগুলো কাটা হয়েছে, তো নিচেরগুলোর থেকে গেছে, ওইগুলো থেকে আবার ধান বের হয়েছে, ছোট ছোট ছড়া। দেখো অনেক জল হয়েছে, অনেক বন্ধুরা, প্রায় কোমর পর্যন্ত জল হয়েছে এদিকে অনেক। বিলে প্রচুর মাছ আছে বন্ধুরা। এই মাছ তো এখন ধরা শুরু হবে আমাদের। মাছ এই জলের সাথে উঠছে বিলে। দেখো বন্ধুরা নৌকা খোঁচাইতেছে।
তো বন্ধুরা আজকে প্রথম দিন বিলে আসলাম, জলটা বেশি ভালোই, দক্ষিণে বাতাস বইতেছে, খুব ভালো লাগতেছে আজকে প্রথম দিনে।
বন্ধুরা এখানটায় পরিষ্কার করে কারা জানি জাল পেতেছে,
উঠাই নে।
এই যে খুঁটি আছে এদিকটায় পরিষ্কার করে দেখো অনেক দূর পর্যন্ত। তো বন্ধুরা আমরা চাইয়ের কাছে চলে আসছি, কিন্তু এই আলে পাচ্ছিলাম, আলটা ডুবে গেছে, চাইও ডুবে গেছে বন্ধুরা। দেখো এইখানে পাচ্ছি, এই যে সামনে দেখা যায় আল পুরো ডুবে গেছে বন্ধুরা। মাছ কি বাঁচছে, পুরো আলটা ডুবে গেছে। আলে পাচ্ছিলাম, এই যে দেখো। উঠা ভাই।
ভাই প্রথম আজকে বছরের প্রথম নৌকা নিয়ে ভাই মাছ বাজছে শিওর ভাই। ও ভাই রে ভাই, দেখ ভাই,
ও হো হো বন্ধুরা দেখো পুঁটি মাছ বাজছে কতগুলা। দেখো বন্ধুরা কত মাছ বাজছে। ও হো হো, ছাড়াও ছাড়াও ছাড়াও, নৌকার মধ্যে ফেলো।
ভাই সেরা ভাই, একদম বিলে টাটকা পুঁটি বন্ধুরা।
বন্ধুরা প্রথম দিন নৌকা উঠালাম, প্রথম দিন এই নৌকায় ছাড়াচ্ছি, এতদিন হেঁটে হেঁটে আসতাম, তাই ভিডিও করা হয়ে ওঠেনি বন্ধুরা। দেখো কতগুলো মাছ বাজছে, কতগুলো। এই যে দেখো বন্ধুরা অনেক মাছ, অনেক অনেক
ভাই, অনেক মাছ পাচ্ছে ভাই।
অনেক। আর একটা আছে বন্ধুরা, সেটা উঠাবো এখন।
তো বন্ধুরা আজকে নতুন জল উঠছে, নৌকা নিয়েও আসছি, তারও একটা মজা। আর প্রথম দিনে উঠে চাইটায় কতগুলো দেশি পুঁটি মাছ পেলাম, তো আরো মজা লাগলো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের আর একটা চাই আছে ওই সাইডে, ওইটা উঠাবো, ওইটা আগে ঠিক করে পেতে নি। তো বন্ধুরা এই চাইটা পাতা শেষ, এবার সামনেরটায় যাবো।
তো বন্ধুরা এই চাইটা এইখানে আর অন্য চাইটা একটু সামনে, আর চাইটা এখন উঠাবো।
নতুন জলের নতুন মাছ
এই যে বন্ধুরা চাইয়ের কাছে চলে আসছি। দেখো এই যে চাইটা জলের মধ্যে একদম ডুবে গেছে, উঠেই ফেলো। এটা কিছু পাচ্ছে নাকি দেখ।
বাজছে তো আমার মনে হয়
হুম, ইস শেলা ঢুকছে, বাজছে বাজছে, শেলা ঢুকছে তাও বাজছে।
বাজছে একটু কম, কিন্তু বাজছে। সেলাই আটকাই
বন্ধুরা এটা একটু কম বাজছে, এটাই
একটা বাইন মাছ আটকা পড়ছে, মারা গেছে।
সারাই দেখ মারা গেছে, ফেলাই দাও। বন্ধুরা এই দেখো বাইন মাছটা মরে গেছে, নৌকা তো সরে যাচ্ছে। সারা দেখ কি মাছ। দেখো বন্ধুরা এটা শেলা ঢুকছে, এই জন্য মাছ তেমন বাজেনি, অল্প কিছু ছোটো মাছ বাজছে।
এই চেলা মাছ বাজছে কয়টা,
বন্ধুরা এই চাইটা নিয়ে যাবো, অন্য জায়গায় পাতবো।
এটা এখন সরাই ফেলবো।
মাছ তেমন এখানে বাঁধেনি, শুধু শেলা ঢুকছে। বন্ধুরা এটা অল্প কয়টা ছোটো মাছ বাঁধছে, এই আগেরটায় অনেকগুলো মাছ বাঁধছে দেখো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিলের প্রথম দিন উঠালাম নৌকাটা, দু একদিনের মধ্যেই আমরা নতুন ভিডিও দেবো, বিলে জলে বড়শি পাতা অনেক ভিডিও পাবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে সাথেই থাকবে তোমরা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।